আমি তখন পার্বত্য চট্টগ্রাম আশি দশকের শুরুর দিকে, এবং তখন এটা ওখানে স্থানীয়ভাবে মানুষ বলতো যারা লং টার্ম নিয়ে কাজ করবে এই লারমা গ্রুপ, তাদেরকে মানুষ বলতো লাম্বা গ্রুপ, আর যারা শর্ট টার্ম নিয়ে প্রীতি গ্রুপ তাদেরকে বলতো বাইটটা গ্রুপ।
আচ্ছা। আচ্ছা।
এই নামে ওখানে পরিচিত ছিল।
<chuckles> আচ্ছা।
এদের মধ্যে অবস্থা, এদিকে এম এন লারমা বৃদ্ধ হয়ে গেল, সে চাইলো জনসংহতি সমিতির সভাপতি প্রধান হোক তার ছোট ভাই, কিন্তু এটা অনেকে পছন্দ করলো না।
হু, হু।
এই নেতৃত্বের কোন্দলের ফলে একাশি, বিরাশি, তিরাশি তারা এক দল আর এক দলের পিছনে লাগালাগি শুরু করলো। ভেরি ইন্টারেস্টিং।
হু, হু।
এমনও হয়েছে যে তারা আমাদের টহল দলকে অ্যাম্বুশ করার মতো পরিস্থিতিতে পড়েছে, কিন্তু করেনি। তারা ওয়েটিং ফর তাদের অন্য দলের জন্য ওয়েট করছে আর কি।
আচ্ছা। তাদেরকে করবে। আচ্ছা।
এইভাবে করতে করতে তারা তিরাশিতে এসে তারা সিদ্ধান্ত নিল যে ঠিক আছে আমরা একটা আলোচনায় বসি। সাজেক নামে একটা জায়গা আছে, ওখানে খুব সুন্দর এখন টুরিস্ট স্পট, আপনি দেখেছেন বোধহয়।
রাইট, রাইট।
তাদের এরা সিদ্ধান্ত হলো ওখানে আমরা মিটিং করবো দশই নভেম্বর উনিশশো তিরাশি। লারমা গ্রুপ আগে গিয়ে পৌঁছালো ওখানে। এখানে প্রীতি গ্রুপ একটু বিশ্বাসঘাতকতা করলো, তারা ওখানে গিয়ে আলোচনায় না গিয়ে তাদেরকে ঘেরাও করে গুলি করলো এবং ওই দিনই এম এন লারমা ওইখানে স্পটে মারা গেল।
আচ্ছা।